Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন শাইন ব্লগ আর আমি আপনাদের সঙ্গে শাইন। তো আজকে একটা অসাধারণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা একটু খড়িবাড়ি ঘুরতে গিয়েছিলাম, তো খুব ভালো লাগলো এবং আপনারা দেখতে পাচ্ছেন ঈদের দিন বেড়াতে গিয়েছিলাম, তো একটু ঘুরলাম, আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। তো আমরা বাইকে করে যাচ্ছি, তো এখন বেলিয়াঘাটা আছি। তো ঠিক বেলিয়াঘাটা ব্রিজের কাছাকাছি চলে এসেছি, ব্রিজে উঠতে চলেছি। রাস্তা একটু ফাঁকা ফাঁকা ছিল। তো ঠিক দুপুরবেলার দিকে খুব ভালো লাগছিল বাইক চালাতেও। তো আমরা এখন রওনা দিয়েছি ঠিক খড়িবাড়ির দিকে, খড়িবাড়ি ব্যাংকের মুখ, যেখানে প্রচুর লোকজন আসে একটু এনজয় করতে। তো আমরাও গিয়েছিলাম। তো আমরা যাচ্ছি এখন বেলিয়াঘাটা হাই স্কুল পার হয়ে যাচ্ছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমরা চলে এসেছি, ঠিক নতুন টোল হয়েছে এখানে, এখনও চালু হয়নি, কাজ চলছে। তো আমরা কাঁচকল দিয়ে ঠিক খড়িবাড়ির দিকে ঢুকে গিয়েছি। দুর্দান্ত লাগছে, ওয়েদারটাও খুব ভালো ছিল। তো এখান দিয়ে একটু রাস্তায় ভিড় ছিল দেখলাম, প্রচুর লোকজন ছিল। তো ঈদের দিন গিয়েছিলাম খড়িবাড়ি, ভাবলাম একটু চা খেয়ে আসবো, কিন্তু গিয়ে দেখলাম দোকানপাট সব বন্ধ ছিল, মানে প্রচণ্ড ভিড় হয়ে যায়, ওই জন্যে দোকান খুলতে দেয়নি ঈদের দিনকে। তো গিয়ে একটু ঘুরেই চলে আসলাম। তো দেখতে থাকুন ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। তো একটু স্পিডেই গাড়ি চালিয়েছি।
খুব ভালো লাগছিল গাড়ি চালাতেও, ওয়েদারটাও খুব ভালো ছিল। তো আমরা সন্ধ্যালিয়া গেট চলে এসেছি আর কি, সন্ধ্যালিয়া স্টেশনের পাশে যে গেট আছে সেই গেটটার পাশেই, সেই গেটটা দিয়ে আমরা ক্রস করছি। তো দেখতেই পাচ্ছেন ঈদের দিন মানে বুঝতেই পাচ্ছেন রাস্তায় একটু ভিড় থাকবেই। তো খড়িবাড়ির সব থেকে খাস ব্যাপার হচ্ছে দুই সাইডে ভেড়ি আর মাঝখানে রাস্তা। তো আপারাও যাচ্ছে দাদাদের সঙ্গে। তো দুর্দান্ত ভিউ খড়িবাড়ি জায়গাটা, মানে আপনারা আসলেই বুঝতে পারবেন, অনেকেই জানে অনেকেই জানে না। তো আমরা ঠিক আমিনপুরের কাছাকাছি চলে এসেছি। সাইডে পুলিশ মামারা দাঁড়িয়ে আছে। এই জায়গাটা প্রচণ্ড ভিড় হয় ওই জন্যে। দেখুন আপারাও চলে এসছে আমাদের পিছন পিছন। তো ঠিক আমরা শাসন থানার সামনে এখন। এখানে একটু গাড়ি ধরার খুব ভয় ছিল, কিন্তু ঈদের দিন বলে গাড়িটা ধরেনি। আপনারা কেউ আসলে একটু সাবধানে আসবেন, কারণ এই জায়গাটায় একটু মামারা ঝামেলা করে। তো আমরা ঠিক খড়িবাড়ি যে ব্যাংকের মুখ রাস্তার কাছাকাছি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন শুধু বাইক আর বাইক রাস্তায়, কারণ ঈদের দিন সবাই ঘুরতে বেরিয়েছে বাইক নিয়েই। তো এই রাস্তায় গাড়ি চালানোর একটা মজাই আলাদা, দারুণ লাগে বাইক চালাতে। তো আমরা ঠিক চারিদিকে ভেড়ি, আমরা ঢুকে গেছি বিস্খান দিয়ে রাস্তা। আমরা চলে এসেছি সেই ব্যাংকের মুখ যে ফার্স্ট ব্রিজ, সেই ব্রিজটার উপরে। তো আমরা সেকেন্ড ব্রিজে গিয়ে একটু দাঁড়াবো।
তো এই সাইড দিয়ে রেলিং দিয়ে দিয়েছে, এখান দিয়ে আর যাওয়া যায় না, ওই জন্যে আমরা ঘুরে আসবো একদম পুরো আগে দিয়ে। তো আমরা এই ব্রিজের এখানে এসেই এই সাইডে দেখতে পাচ্ছেন সবাই বসে আছে বাইক নিয়ে, তো আমরা ওখানেই চলে আসবো। তো আমরা সামনের দিকে একটু টার্নিং নিয়ে ঘুরে চলে আসবো। তো আজকের সব দোকান বন্ধ। তো আমরা ভাবলাম প্রচণ্ড ভিড় হয়ে যাবে, কিন্তু একটু ফাঁকা ফাঁকা ছিল। যত সন্ধে হয়েছিল ততই প্রচণ্ড ভিড় হয়েছিল। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে প্রচণ্ড লোকজন চলে এসছে। দুর্দান্ত একটা জায়গা, আসলে খুব এনজয় করতে পারবেন। এবং রবিবারে করে বেশি ভিড় হয় ঠিক সন্ধ্যার দিকে। তো খড়িবাড়ির আর একটা নেক্সট ভিডিও আমি নিয়ে আসব রবিবারের সন্ধ্যার দিকে, কেমন ভিড় হয় আপনাদের দেখানোর জন্যে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং ভিডিওটি একটা লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্যে আমার পাশে থাকুন। আর খুব তাড়াতাড়ি আমি আর একটা ভিডিও নিয়ে চলে আসবো, আড্ডা এক রেস্টুরেন্ট খুব দুর্দান্ত, সেই রেস্টুরেন্টের একটা ভিডিও নিয়ে চলে আসবো এবং আপনাদের অ্যাড্রেসও বলে দেবো ভিডিওতে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে সবার আগে দেখতে পাবেন।
গাইস তাহলে ফাইনালি বাড়ি যাচ্ছি। গাইস লাউনি।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইজ, আশা করি ভিডিওটা খুব ভালো লাগলো। আমি একটা ছোট্ট ইউটিউবার, তো আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট অবশ্যই কামনা করি, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আগে বাড়া যায় না। সকল অডিয়েন্সকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্যে। তো এইভাবেই আমাকে সাপোর্ট করবেন।
আর আপনারাও চাইলে এরকম ছোট্ট একটা ইউটিউবে চ্যানেল খুলে আপনারাও ভিডিও বানান, সকলে মিলে একসঙ্গে আগে বাড়াই, যাতে আগে বাড়তে পারি সবাই। সবাই সকলকে সাপোর্ট করবেন। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্যে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থাকার জন্যে এবং সাপোর্ট করার জন্যে। হয়তো কথাগুলো গুছিয়ে বলতে পারিনি, তো সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন। আর আপনারা নিজেরাও চেষ্টা করুন যাতে আপনারাও আগে বাড়তে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।